উৎপাদন হতো কিংবা আপনার যে সার উৎপাদন হতো, সেই সেই জিনিসগুলোর উৎপাদন অনেক কমে গিয়েছে। কমে যাওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমেরিকা কিংবা অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিগুলো সেখানে নিষেধাজ্ঞা দিচ্ছে, যার কারণে সেই পণ্যগুলো কখনোই অন্যান্য দেশগুলোতে যাচ্ছে না, কিন্তু এগুলোর চাহিদা কিন্তু কমছে না। এই যে আপনার যোগান এবং চাহিদার যে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে, তার কারণে খাদ্যদ্রব্যের মূল্য অনেক বেশি বেশি বেড়ে যাচ্ছে। দ্বিতীয়ত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মুদ্রাস্ফীতি। আপনারা যদি লক্ষ্য করুন, এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিংবা তার আপনার কোভিডের পরবর্তী জায়গাগুলো থেকে প্রত্যেকটি দেশের মুদ্রাস্ফীতি অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। মাননীয় স্পিকার, বাংলাদেশ ফিড ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের উপদেষ্টা দেবাশিস নাগ বলেছেন, পোলট্রি ফিড উৎপাদনের ষাট শতাংশ উপকরণ আমদানি করতে হয়, অর্থাৎ যার অর্ধেকে আসে আপনার ইউক্রেন থেকে। যেহেতু ইউক্রেন থেকে আপনি এই কাঁচামালগুলো, যে ভুট্টা, সে জিনিসটা আমদানি করতে পারছেন না, তার মানে তার পরবর্তী সময়েই মুরগির দাম কিংবা ডিমের দাম আমরা বেড়তে বাড়তে দেখেছি। যে ডিমের হালি বারো টাকা পনেরো টাকা ছিল, সেই ডিমের হালি এখন পঞ্চাশ টাকার ঊর্ধ্বে চলে গিয়েছে। আপনারা শুধুমাত্র আপনাদের দেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো বলছেন সেটি দিয়ে কখনোই সে আগের মতো আপনারা পনেরো বা বিশ টাকা হালি করতে পারবেন না, কারণ বৈশ্বিক পরিস্থিতি এখানে প্রধানত হিসেবে প্রধানত কারণ হিসেবে কাজ করছে, যার কারণে আমরা মনে করি বৈশ্বিক পরিস্থিতি অবশ্যই অবশ্যই আপনার খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির জন্য অনেক বেশি পরিমাণে দায়ী। ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের প্রধান ম্যাক্সিমো তোরে বলেছেন, যে সকল দেশ স্থানীয় উৎপাদনের চেয়ে বেশি আমদানি করে তাদের অবস্থা সবচেয়ে বেশি শোচনীয়, কারণ এই দেশের ঋণের বোঝা এবং ডলার বা ইউরোর বিপরীতে স্থানীয় মুদ্রার অবমূল্যায়ন হচ্ছে। এই যে মুদ্রাস্ফীতির একটি কথা তিনি বলে গিয়েছেন, সেখান থেকে আসলে আপনারা দেখতে পাই তৃতীয় বিশ্বের মতো দেশগুলোতে খাদ্যদ্রব্যের মূল্য কখনোই কমানো সম্ভব হচ্ছে না। আপনি বাংলাদেশের উদাহরণ দেখতে পারেন। তাই আমরা মনে করি বৈশ্বিক পরিস্থিতি শুধুমাত্র আপনার খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির জন্য প্রধান দায়ী। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের এই ছায়া সংসদের মাননীয় সংসদ নেতা তথা প্রধানমন্ত্রী অভিষেক চন্দ্রকে তার প্রস্তাব উত্থাপন এবং উত্থাপিত প্রস্তাবের আলোকে যুক্তিতর্কের মাধ্যমে তিনি যেটি বললেন যে বর্তমান বৈশ্বিক পরিস্থিতি খাদ্যদ্রব্য মূল্য বৃদ্ধির জন্য প্রধানত দায়ী, জাস্ট এই প্রস্তাবটিকে তিনি সমর্থন করে বক্তব্য দিলেন। এবারে আমি আহ্বান করছি আমাদের আজকের এই ছায়া সংসদের মাননীয় বিরোধী দলীয় নেতা আলিমুল হক আজাদকে।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ফ্লোর প্রদানের জন্য। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর গত চার মিনিটের গাল ভরা বুলি শোনার পরে মনে হচ্ছে কোভিডের পর থেকে সারা পৃথিবীর মানুষ শুধুমাত্র বাংলাদেশে ডাব খেয়ে বেঁচে রয়েছে, যার কারণে আসলে আমার দেশে ডাবের মূল্য দুইশো টাকা ছাড়িয়েছে। মাননীয় স্পিকার, আমাদেরকে বুঝতে হবে বৈশ্বিক পরিস্থিতি একটি চলমান প্রক্রিয়া, এটি থাকবেই। সময়ের প্রেক্ষাপটে নানা সময় নানা সমস্যা ত্রুটি বিচ্যুতি তৈরি হবে, তবে সেগুলো মোকাবেলা করার জন্য আমাদের প্রয়োজন একটি স্বাস্থ্যকর অর্থনীতির, যা প্রতিষ্ঠায় ব্যর্থ হয়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রী যখন এর দায় বৈশ্বিক পরিস্থিতির উপর দিতে চাচ্ছেন, সেটি মানতে পারছি না বলে আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। মাননীয় স্পিকার, আমরা বিশ্বাস করি খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির জন্য বৈশ্বিক পরিস্থিতি অনেকগুলো প্রভাবকের মধ্যে একটি মাত্র, তবে মূলত প্রধানত দায়ী হচ্ছে সরকারের ত্রুটিপূর্ণ অর্থনৈতিক ব্যবস্থা। মাননীয় স্পিকার, এই ত্রুটিপূর্ণ অর্থনৈতিক ব্যবস্থাকে কাটাছেঁড়া করলে বর্তমান প্রেক্ষাপটে আমরা যে কটি সমস্যা খুঁজে পাই সেগুলো হলো: এক, একচেটিয়া কারবার ও সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে না পারা, আর্থিক খাতে সুশাসনের অভাব, দুর্বল বাজার ব্যবস্থাপনা, নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতি, অদূরদর্শী অর্থনৈতিক সিদ্ধান্ত এবং সর্বশেষ সরবরাহ ব্যবস্থার দুর্বলতা। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী একটু আগে মুদ্রাস্ফীতির কথা বলে গেলেন। এই মুদ্রাস্ফীতির আগে যদি আমি একটু মূল্যস্ফীতি নিয়ে আলোচনা করতে চাই, মাননীয় স্পিকার, আজকে প্রথম আলোর পত্রিকায় হেডলাইন এসেছে খাদ্যদ্রব্যের মূল্যস্ফীতিতে বাংলাদেশ সাড়ে গত এগারো বছরের মধ্যে সর্বোচ্চ। স্পিকার, এই বিষয়টিকে বিশ্লেষণ করতে গিয়ে আমরা যেটি পাই, গত বছরের আগস্ট থেকে এই বছরের আগস্ট পর্যন্ত কোনো মাসে আমার দেশের মূল্যস্ফীতি আট দশমিক পাঁচ শতাংশের নিচে নামেনি, যেটা বর্তমানে প্রায় দশের কাছাকাছি। মাননীয় স্পিকার, আমরা দেখেছি পৃথিবীর প্রায় দেশ এই সময়টুকুতে তাদের মূল্যস্ফীতি ক্রমহ্রাসমান হারে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। মাননীয় স্পিকার, ঠিক এক বছর আগে সরকার দল সরকার দল যে শ্রীলঙ্কার উদাহরণ বারবার টানতেন, সেই শ্রীলঙ্কার কথাও যদি আসি, গত বছরের সেপ্টেম্বর থেকে এই বছরের বর্তমান সময় পর্যন্ত শ্রীলঙ্কা তাদের মূল্যস্ফীতি উনসত্তর দশমিক আট শতাংশ থেকে বর্তমানে চার শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়েছে। সেই জায়গায় মাননীয় স্পিকার আমরা কিছুই করতে পারিনি। আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে আমার দেশে দাম বাড়বে সেটি যেমন স্বাভাবিক, কিন্তু আন্তর্জাতিক বাজারে দাম কমলে আমার দেশেও দাম কমবে, সেই স্বাভাবিক প্রক্রিয়াটিতে আমরা আজকে ব্যর্থ। উদাহরণ হিসেবে যদি আসি মাননীয় স্পিকার, গত বছরের ফেব্রুয়ারি থেকে এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের দাম কমেছে দশ দশমিক চার ছয় শতাংশ, কিন্তু উল্টো আমার দিক আমার দেশে সেটা বেড়েছে বারো শতাংশ। মাননীয় স্পিকার, আমরা যদি আদা, পেঁয়াজ, রসুন এই জিনিসগুলো দেখে আসি, আন্তর্জাতিক বাজারে চেয়ে আমার দেশের বাজারে এগুলোর দাম পঁচিশ থেকে চল্লিশ শতাংশ বাড়তি। আমরা অর্থনীতির এত এত সমৃদ্ধির কথা বলি, কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসেও আমরা প্রান্তিক পর্যায়ে যে সকল কৃষি উৎপাদকরা রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত পাইকারি বিক্রেতা বানাতে পারেনি মাননীয় স্পিকার। এবং তা পাইক তাদের মধ্যে একটা মধ্যস্বত্বভোগী রয়েছে যারা বিরাট একটা সিন্ডিকেট তৈরি করছে। এই সিন্ডিকেটকে